নমস্কার, কেমন আছেন সবাই? ভালো তো? মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ এতদূর পর্যন্ত রাশিদের 2024 সালে প্রি প্রিডিকশন আমি দিয়ে দিয়েছি। আজকে আমি কথা বলবো কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের 2024 সালটি কেমন যেতে পারে তার মোটামুটি একটা জিস্ট আমি নিয়ে এসেছি নিজের মতো করে, সেটাই আপনাদের সামনে প্রেজেন্ট করব। এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো আপনাদেরকে কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের শিক্ষা কেমন থাকবে, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য এই বছর কেমন রেজাল্ট দেবে, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কতটা খারাপ থাকবে, কতটা ভালো থাকবে, পারিবারিক দিকটা কেমন থাকবে, সেই সমস্ত বিষয় জানাবো। তাছাড়া আরও কিছু জানাবো, সেটা হচ্ছে সরকারি চাকরির ব্যাপারে। অনেকে সরকারি চাকরি বা চাকরির জন্য টেন্সড আছেন কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের, তাদের এই জায়গাটা আজকে ক্লিয়ার করে দেবো। মোটের উপর আমি বলবো 2024 সালটি কেমন যেতে পারে বা কেমন যাবে বা কি কি হতে পারে, কি কি না হতে পারে, কোন জায়গায় সাবধানতা অবলম্বন করা দরকার, কোন জায়গায় ফ্লুয়েন্টলি খরচা করুন, কোন জায়গায় টেনে টুনে খরচা করুন, এই সমস্ত বিষয়ে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আমি জানি আপনি আমার সাথে থাকবেন, কিন্তু তাও একটা রিকোয়েস্ট করছি, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা মেক শিওর শেয়ার করবেন। শেয়ার না করলে কিন্তু খুব খারাপ লাগছে, রিচ দিচ্ছে না ইউটিউব। তো মোটের উপর 2023 সালটি কিন্তু জ্ঞান অর্জন করেছেন, মোটের উপর ভালোই গেছে, খুব একটা খারাপ যায়নি। কিন্তু 2024 সালে কি যেতে পারে, ক্যারিয়ার কি যেতে পারে, সেটা আমি প্রথমেই আলোচনা করব। তবে বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি।
সাবস্ক্রাইব করুন পণ্ডিত স্নেহময় ব্যানার্জি ইউটিউব চ্যানেলকে এবং সমস্ত আপডেট পেতে অ্যাপের বেল আইকনে ক্লিক করুন।
আপনারা যারা কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকারা আছেন, তাদের এই বছর অর্থাৎ 2024 সালে শনি থাকছেন 6th হাউসে, অর্থাৎ ষষ্ঠ ঘরে। এই সময়টা আপনার জন্য কেমন হবে? কর্মজীবনে আপনার শুভ পরিস্থিতি তৈরি হবে, সমস্ত কাজ পুঙ্খানুপুঙ্খভাবে করে দিতে সক্ষম হবেন। আপনি কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করবেন এই বছর, এবং আপনি এটা মনে করবেন যে কঠোর পরিশ্রমের মাধ্যমেই সাফল্য আসবে বা সাফল্য আমার জীবনে আসবে, এই জিনিসটা আপনি মনে করবেন। তাই কাজের উপর পূর্ণ আস্থা এবং পূর্ণ শক্তি আপনি লাগাবেন 2024 সাল। আর যখনই আপনি পূর্ণ মনোযোগ লাগাবেন কাজে, তার ফলে কাজের জায়গাটা কিন্তু আরও ভালোভাবে মজবুত হবে, খুব মসৃণ হয়ে যাবে। বছরের শুরুটা কিন্তু খুব ভালো হতে চলেছে কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের। আপনার যদি কোনো প্রতিভা থাকে, যে কোনো ধরনের প্রতিভা, সেটা হোক আপনি গান করেন, আপনি নাচ করেন, যে কোনো কলা কৌশলী যদি আপনি থাকেন বা হয়ে থাকেন, আপনার মধ্যে কোনো আর্টিস্টিক স্বভাব যদি থেকে থাকে, তাহলে কিন্তু এই বছর আপনি চরম সুযোগ পাবেন, চরম জায়গায় সুযোগ পাবেন, যেটা আপনি কোনোদিন আশা করেননি, সেই সমস্ত জায়গায় কিন্তু এই বছর সুযোগ পাবেন। তবে কাজের জায়গাতে মার্চ এবং এপ্রিল মাসে একটু সংযত থাকবেন, একটু কথাবার্তা মেপে বলবেন, কোনো জায়গায় মানে যেটা আপনার লিগ্যালের বাইরে, ধরুন এই জিনিসটা আমার করা দরকার, আপনি ওই জিনিসটা করবেন, আপনার কাজের বাইরে গিয়ে কোনো কাজ করতে যাবেন না, এতে কিন্তু আপনার বিপদ হতে পারে কাজের ক্ষেত্রে এবং আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে। সেই ষড়যন্ত্র কিন্তু এড়াতে হবে, চোখ কান সবসময় খোলা রাখতে হবে, বিশেষ করে যে মাসগুলোর কথা বললাম সেই মাস দুটোতে। মোটামুটি কাজের জায়গায় তো উন্নতি অতি অবশ্যই সম্ভব, কিন্তু যারা ভাবছেন যে আমি কাজ বদলি করব, অন্য জায়গায় কাজ করব, তাহলেও তাদের জন্য কিন্তু এই বছরটা 2024 সালটি খুবই শুভ হতে চলেছে। আপনারা ধরুন এমন এক জায়গায় কাজ করছেন সেখানে স্যালারি বৃদ্ধি পাচ্ছে না, যদি আপনারা চান যে অন্য জায়গায় কাজ করব, তাহলে 2024 সালটি শুধুমাত্র আপনার জন্য। আপনারা চাইলেই কিন্তু অন্য জায়গায় স্থানান্তরিত হতে পারেন। এবং বছরের শেষ অর্ধে, অর্থাৎ বছরের শেষ দিকে মানে নভেম্বর ডিসেম্বর এই দুটো মাসে কিন্তু আপনার পদোন্নতির যোগ আছে, আপনার বেতন বৃদ্ধি পেতে পারে, সমস্ত কিছু আপনি সুযোগ সুবিধা কিন্তু কর্মক্ষেত্রে পেতে পারেন। মোটার উপর দেখতে গেলে ক্যারিয়ারের জীবনটা 2024 সালে অন্তত ভালোই যাচ্ছে আমার দিক থেকে। 2024 সালে কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের শিক্ষার দিকটা বছরের শুরুতে তো খুবই ভালো হচ্ছে। পড়াশোনার দিক থেকে খুবই সিরিয়াস থাকছেন আপনারা, পূর্ণ মনোযোগ সহকারে পড়াশোনা করছেন 2024 সালের প্রথমার্ধে। এবং এই যে জানুয়ারি ফেব্রুয়ারি এই মাসগুলোতে এত মনোযোগ সহকারে পড়াশোনা করছেন, এর ফলস্বরূপ কিন্তু আপনি অতি অবশ্যই বছরের শেষার্ধে পাবেন। এবং একটা কথা মনে রাখবেন, এই যে জানুয়ারি মাস বা ফেব্রুয়ারি মাস, এখানে পড়াশোনায় প্রচণ্ড পরিমাণে মনোনিবেশ করবেন, তার কারণে অন্য জায়গায় সময় ইনভেস্ট করার মতো সময় আপনার কাছে থাকবে না। এবং কোনো বিষয় যদি আপনি বুঝতে না পারেন, তাহলে কিন্তু এই মাসগুলোতে খুব সহজেই সেই বিষয়গুলো আস্তে আস্তে বুঝতে পারবেন। তবে ফেব্রুয়ারি মাসটা একটু চাপের মনে হতে পারে, কারণ মঙ্গল শুক্রের প্রভাবটা একটু থাকছে। তবে খুব একটা টেন্সড হওয়ার কিছু দরকার নেই। কেন টেন্সড হওয়ার দরকার নেই বলছি, কারণ মনটা আপনার একটু ডাইভার্ট হয়ে যাবে, কিন্তু আপনি চাইলে সেটা খুব সহজেই আবার মনোনিবেশ করতে পারবেন। তাই জন্য বলছি আমি যে খুব একটা টেন্সড হওয়ার দরকার নেই। আপনি যদি মন থেকে চান যে না আমি মনটাকে ডাইভার্ট করবো না, আমি পড়াশোনার দিকেই মনোনিবেশ করব, তাহলে কিন্তু খুব সহজেই আপনি সেটা করতে পারবেন। অগাস্ট থেকে অক্টোবরের সময়টা কিন্তু আপনার জন্য খুবই ভালো হচ্ছে। আপনি যদি মানে সেকেন্ডারি এডুকেশন বা হায়ার সেকেন্ডারি এডুকেশনের সাথে যুক্ত থাকেন, তাহলে পরীক্ষায় আপনি ভালো নাম্বার পাচ্ছেন। আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে থাকেন, তাহলেও কিন্তু আপনি ভালো প্রদর্শন করবেন, ভালো নাম্বার পাবেন। এবছর খুব ভালো হচ্ছে মোটামুটি শিক্ষার্থীদের জন্য, যারা জুনিয়র আছেন, মানে উচ্চশিক্ষার কথাটা বলছি না, যারা জুনিয়র আছেন মোটামুটি তাদের জন্য এই বছরের শেষার্ধটা কিন্তু খুবই ভালো হতে চলেছে। এবার বলি প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা অংশগ্রহণ করছেন, তাদের জন্য বছরটা চমৎকার হতে চলেছে। প্রচুর সাফল্যের সম্ভাবনা আছে। ব্যাংক থেকে শুরু করে আপনি ডিফেন্স লাইনে যেতে পারেন, আপনি ব্যাংকে যেতে পারেন, আপনি IT সেক্টরে যেতে পারেন, সব দিকে কিন্তু সাফল্যে ভরা থাকবে 2024 সালটি। তবে একটা কথা বলে রাখি, এই যে পরীক্ষা মানে সাফল্য পাবেন, এগুলো কিন্তু ছোটোখাটো পরীক্ষা না, এগুলো বিশাল বড় বড় পরীক্ষা, তাই আপনাকে পরিশ্রম করতে হতে পারে। ছোটোখাটো চাকরি না কেন বলছি, কারণ সিভিল সার্ভিসে আপনি পেতে পারেন, IPS, এই ধরনের বড় বড় সেক্টরগুলোতে, বড় বড় জায়গাগুলোতে আপনি কিন্তু এই বছর চাকরি পেতে পারেন যদি আপনার ট্যালেন্ট থাকে। আমি প্রথমেই বললাম শিক্ষার সময়টাতে কিন্তু আপনি এই বছর আপনার যোগ্যতা বা ট্যালেন্ট নিদর্শন করার সুযোগ পাবেন। ফলত জিনিসটা বুঝতে পারছেন কোন জায়গার কানেকশনটা কোথায় যোগ হচ্ছে। যারা উচ্চশিক্ষায় অংশগ্রহণ করতে চান তাদের জন্য প্রথমটা দুর্বল হচ্ছে, কিন্তু তারপরে কোনো ধরনের বাধা আসছে না। তারপরে মানে বছরের প্রথমার্ধ অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিনটে মাস যদি আমি বাদ দিই তাহলে তারপরে কিন্তু আপনারা উচ্চশিক্ষা লাভ করতে পারেন বা উচ্চশিক্ষায় ভালো রেজাল্ট করতে পারেন, কোনো ধরনের সমস্যা আসার কথা নয় এই সময়টাতে। এবং আপনি যদি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান তাহলে এপ্রিল থেকে অগাস্টের মধ্যে এই সময়টা কিন্তু আপনার জন্য খুব উপযোগী সময়। মোটের উপর দেখতে গেলে শিক্ষার জীবনটাও ভালোই থাকছে যদি পরিশ্রম করেন তো। যদি পরিশ্রম না করেন তাহলে কিন্তু আপনার ভালো ভালো সুযোগ হাতছাড়া হয়ে যাবে। এবার আপনি ডিসাইড করুন আপনি পরিশ্রম করবেন না করবেন না। 2024 সালে কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের প্রেম। দেখুন, প্রেমের কথা বলতে গেলেই প্রথমে বলছি নিজের যে আবেগ, সেই আবেগটাকে প্রথমেই কন্ট্রোল করতে হবে। আবেগবশত এমন কিছু বলবেন না যেটা পরে আপনার নিজেরই মনে হবে না এই জিনিসটা বোধহয় আমার বলাটা ঠিক হলো না। এই জিনিসটাকে কিন্তু খুব কন্ট্রোল করবেন, খুব মেপে কথা বলবেন 2024 সালে। এছাড়া আপনার প্রিয়জনকে আপনার বুঝতে একটু সমস্যা হবে কি, মানে একে অপরের উপর যে আন্ডারস্ট্যান্ডিং, সেই জিনিসটা কিন্তু এই বছর অন্তত কম থাকছে 2024 সালে। এবং আপনার সঙ্গী বা সঙ্গিনী যেই হোক না কেন, তার বা তাদের মনে হতে পারে যে আপনি তার কাছ থেকে কোনো জিনিস একটা হিডেন করছেন। মানে আপনি খুব ভেবেচিন্তে যখনই কথা বলতে যাবেন বা আপনি একটু আমতা আমতা করে যখনই কথা বলতে যাবেন তখন এই জিনিসগুলো কিন্তু তৈরি হবে। ফলত ফ্লুয়েন্টলি কথা বলুন আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে, নাহলে কিন্তু বারংবার মনে হতে পারে আপনার সঙ্গী বা সঙ্গিনীর যে কিছু একটা লুকাচ্ছে। এবং এই জিনিসটা যদি আপনি না করেন, যদি বুঝতে না পারেন, তাহলে কিন্তু প্রেমের জীবনে ঝামেলা আছে, অনেকটাই ঝামেলা আপনাকে পোয়াতে হবে। তবে ফেব্রুয়ারি এবং মার্চ মাসটি আপনার জন্য খুব ভালো হতে চলেছে। আপনাদের সম্পর্কে রোম্যান্সে ভরা থাকবে। আপনারা বাইরে ঘুরতে যাবেন, ডেটে যাবেন, ডিনারে যাবেন, সিনেমা দেখতে যাবেন, সব কিছু করবেন এই দুটো মাস। 2024-এর শেষার্ধে অর্থাৎ শেষ মাসগুলোর দিকে আপনাদের প্রেমের সম্পর্ক কিন্তু বিবাহ দিকে অগ্রসর হতে পারে বা হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং আপনি তাকে বিয়ে করার জন্য সমস্ত আপনার শক্তি অর্পণ করে দেবেন, যেটুকু দরকার একটা মেয়ে বা একটা ছেলেকে বিয়ে করার জন্য, পরিবারের ক্ষেত্রে বলুন বা বন্ধু বান্ধবদের ক্ষেত্রে বলুন, মানে বোঝানোর ব্যাপারটা, এই জিনিসগুলো কিন্তু আপনি সব কিছু অর্জন করবেন তাদের কাছ থেকে, কোনো ধরনের প্রবলেম হবে না। এবং বছরের শেষে কিন্তু প্রেমের একটা নতুন দিক ওপেন হচ্ছে, এই জিনিসটা আপনারা জেনে রাখুন। তো মোটামুটি প্রেমের জীবনটাও 19-20 করে ভালোই গেল।
কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য 2024 সালের আর্থিক বছরটি কড়াই গন্ডায় ভর্তি হতে চলেছে। উত্থান পতনের মধ্যে দিয়ে চলবে 2024 সালটি। আর্থিকভাবে আপনাকে আপনার সমস্যার থেকে নিজেকেই বের করে আনতে হবে বা বেরিয়ে আসতে হবে। জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত আর্থিক বিষয়ে খুব সাবধানে লেনদেন করবেন। এই সময়টা কিন্তু আপনার জন্য আর্থিকভাবে অনুকূল না। যদি আপনি ভাবেন কোনো জায়গায় ইনভেস্ট করবেন, খুব সাবধানতা অবলম্বন করবেন। যদি আপনি ভাবেন নতুন ব্যবসা করবেন, খুব সাবধানতা অবলম্বন করবেন, না হলে কিন্তু ক্ষতির সম্মুখীন হতে দেখা যাবে আপনাকে। তবে যখনই শুক্র এবং বুধ গ্রহের গোচর হবে তখনই কিন্তু আপনি মোটামুটি আর্থিক লেনদেনটা করতে পারেন। আপনি নজর রাখবেন কখন বুধ এবং শুক্রের গোচর হচ্ছে, সেই সময়টাতে কিন্তু আপনাকে উন্নতি প্রদান করতে পারে এই দুটো গ্রহ। ফার্স্ট মের পর কিন্তু এগিয়ে যাওয়ার জন্য আপনি অনেক অপরচুনিটি পাবেন। যে কোনো বিষয়ে যে আর্থিক বিষয়গুলো যেগুলো হয়, অনেক মানে টাকার দরজা বা আর্থিকভাবে যে লেনদেনগুলো আপনি করতেন সেই দরজাগুলো কিন্তু খুলে যাবে। অনেক পরিমাণে অর্থ আপনার কাছে আসবে, কিন্তু সেটা মে মাসের পর থেকে। তবে যারা ব্যবসার সাথে যুক্ত তাদের বারংবার একটাই কথা বলছি, যদি আপনি বিনিয়োগ করবেন তাহলে ভেবে চিন্তে বিনিয়োগ করবেন। এবং একটা কথা বলে দিই, সেটা মেন কথা হচ্ছে মে মাসের পরেই কিন্তু বিনিয়োগ করার চেষ্টা করবেন। যদি অংশীদারের ব্যবসা থাকে তাহলে বিনিয়োগ করার খুব একটা চেষ্টা করার দরকার নেই, কারণ আর্থিক দিকটা ঝুঁকিপূর্ণ হতে পারে 2024 সালে কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য। দেখুন, পারিবারিক ক্ষেত্রে বছরের শুরুটা খুব একটা ভালো হচ্ছে না, দুর্বল থাকছে। বাড়িতে অশান্তি, ঝগড়া এগুলো কিন্তু বছরের শুরুতে হবে। তবে আস্তে আস্তে এই ঝগড়া, ঝঞ্ঝট, ঝামেলাগুলো কেটেও যাবে। কিন্তু বছরের শুরুতে আপনার মায়ের শারীরিক সমস্যা দেখা যেতে পারে, সেটা কিন্তু আপনাকে নিজ হাতে খেয়াল করতে হবে বা দেখতে হবে বা ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে। কারণ বছরের শুরুতে অষ্টমভাবে চতুর্থ ভাবের অধিপতি বিরাজমান, সেক্ষেত্রে পারিবারিক অশান্তি, ঝামেলা এইগুলো লাগতে পারে। এগুলো নিয়ে অত চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা খুব ভালো করে জানেন আমি নেগেটিভ কথাবার্তা খুব কম বলি, নেগেটিভ কথাবার্তা বলতে পছন্দ করি না। নেগেটিভের মধ্যে পজিটিভিটি খুঁজে বের করতে হবে আমাদেরকে। এই কারণেই আমাদের এই চ্যানেলটা স্টার্ট করা। আশা করি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন। আপনার মায়ের শারীরিকভাবে যত্ন কিন্তু আপনাকেই নিতে হবে, একটু চোখ কান খোলা রাখবেন। এটা একজন ভাই বা দাদা হিসাবে পরামর্শ বলতে পারেন। এপ্রিল এবং অগাস্ট মাসে পারিবারিক বিবাদ হতে পারে, যে কোনো বিষয়ে ঝগড়া হতে পারে। আপনার যদি সম্পত্তি থেকে থাকে তাহলে সম্পত্তি বিষয়ক ঝামেলা হতে পারে, চাষ বিষয়ে ঝামেলা হতে পারে, যে কোনো ধরনের বিষয়ে ঝামেলা হতে পারে। যদি আপনার ভাই বা দাদা থাকে তাহলে কিন্তু ঝামেলাটা অতি অবশ্যই হবে। কিন্তু যদি আপনি একা হন তাহলে কোনো ধরনের ঝামেলা আপনাকে পোয়াতে হবে না 2024 সালে। তবে বছরের শুরুতে কিন্তু আপনার ভাই বা বোনেরা আপনার উপর কিন্তু ফুল কনফিডেন্স থাকবেন বা আপনাকে ফুল সমর্থন করবেন, ফুল একদম মানে যা করা দরকার, আপনাকে যতটা ভালোবাসা দেওয়ার দরকার ততটাই কিন্তু আপনাকে দেবে। ফলে পারিবারিক দিকটা আমি যদি দেখতে যাই তাহলে মোটের উপর আপনি ধরুন 19-20 ভাবে চলবে, কখনো ভালো কখনো খারাপ। খারাপ জিনিসগুলো কিভাবে মেনটেন করতে হয় সেটা নিশ্চয়ই আমাকে শেখাতে হবে না, আপনারা নিজেরাই বুঝতে পারছেন।
আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা এবং আপনি যদি একজন ব্যবসায়ী হন, তাহলে কিন্তু 2024 সালে আপনাকে উত্থান এবং পতনের মধ্য দিয়ে যেতে হবে। রাহু আপনার সারা বছর সপ্তমভাবে অবস্থান করবেন। এর ফলে আপনি কিন্তু বিভিন্ন জায়গায় প্রতিবাদ করে দেখাবেন। আপনি যদি ব্যবসায়ী হন, ব্যবসার ক্ষেত্রে যে প্রতিবাদগুলো হয় সেগুলো আপনি সারা বছর জুড়ে করবেন। আপনি ভিন্নভাবে চিন্তা করবেন এবং আপনি ব্যবসার জন্য একটা বিপ্লব আনবেন, যেটা এর আগে হয়তো কেউ আনেনি বা পরিকল্পনা করেনি। কিন্তু এর কারণে বিভিন্ন ব্যবসায়ী কিন্তু আপনার থেকে সরে যেতে পারে। তবে একটা কথা আমি বলে রাখি, যে সরে যাচ্ছে যাক, ডাজন্ট ম্যাটার, আপনি মানে আপনার কোনো কেয়ার করার দরকার নেই। আপনি নিজের পথে চলুন, নিজের পন্থা অবলম্বন করুন, আপনার সাকসেস আসবেই আসবে ডেফিনেটলি করে। ব্যবসার জন্য আপনাকে প্রচণ্ড পরিমাণে মূলধন বিনিয়োগ করতে হবে বা করতে দেখা যাবে। ব্যবসাকে ঘিরে আপনার বিভিন্ন ধরনের টেনশন আসবে মাথার মধ্যে। ব্যবসাকে উন্নত করার জন্য যা যা করণীয় আপনাকে সব কিছু করতে দেখা যাবে 2024 সালে কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকা। তবে 2024-এ যদি আপনি ব্যবসা করেন, ব্যবসায়ী হন, তাহলে কিন্তু আপনার সমস্ত পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হতে চলছে। এটা খুব ভালো খবর, খুব সুন্দর খবর। 2024 সালে সমস্ত পরিকল্পনা যেটা যার জন্য এতদিন আপনি লড়ে এসছেন, বিপ্লব দেখিয়েছেন, তার জন্য কিন্তু আপনি ফল পাবেন। 2024 সালেই ফল পাবেন। যে এই বছর বিপ্লব করতে দেখা যাবে আপনাকে, এই বছরই ফলস্বরূপ আপনি নতুন একটা জনরা খুলবেন, জনরা দিকে এগিয়ে যাবেন ব্যবসার দিকে, এবং আপনার ব্যবসা প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি হবে 2024 সালে। তবে এপ্রিল মে মাস কিন্তু আপনার উত্থান পতনের মধ্য দিয়ে যাবে। আপনার মানসিক অবসাদে আপনি ভুগতে পারেন এবং আপনার যদি বড় সিদ্ধান্ত নিতে হয় সেই জায়গা থেকে নিজেকে বিরত রাখবেন। কোনো বড় সিদ্ধান্ত হুট করে নেবেন না বা নেওয়া আপনার উচিত নয় 2024 সালে। তবে 2024 সালে একটা জিনিস আমি বুঝতে পেরেছি, আপনারা বিভিন্ন বিশেষজ্ঞদের সাথে দেখা করবেন। ধরুন ওই মানুষটা ওই ব্যবসার ক্ষেত্রে এক্সপার্ট, কিন্তু সে ব্যবসাটা এখন করছে না বা সে এখন ডিটাচ, এই সমস্ত লোকেদের সাথে আপনি দেখা করবেন এবং এই কারণে কিন্তু আপনার সফলতা পূর্ণ পরিমাণে হবে। তো মোটের উপর ব্যবসার দিকটা আমি যদি দেখতে যাই, হয়তো শুরুটা খারাপ হচ্ছে, কিন্তু আপনি যদি কঠোর পরিশ্রম করেন, আপনি যদি বিপ্লব করেন, তাহলে কিন্তু অতি অবশ্যই ভালোই হবে। আপনার একটা নতুন নাম হবে, একটা ব্যবসার দিকে আপনি নতুন একটা জন্ডা খুলতে পারবেন বা নতুন একটা দিক খুলতে পারবেন। 2024 সালে স্বাস্থ্যের দিকটা আমি খুব একটা ভালো বলতে পারছি না।
কারণ ভবিষ্যতে যে গ্রহের গোচরগুলো হবে সেই গোচরগুলো কিন্তু আপনার জন্য অনুকূল নয়।
নয়।
2024 সালে কিন্তু আপনি মানসিক সমস্যায় ভুগতে পারেন। তবে একটা ভালো জিনিস, শনি আপনার ষষ্ঠভাবে রয়েছে, যে আপনার রোগগুলো প্রতিরোধ করার ক্ষমতাটা অনেকাংশে বাড়িয়ে দেবে। তাই সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে হবে। আপনি অবশ্যই একটা ডায়েট চার্ট বানাবেন এবং ডায়েটিশিয়ানের সাথে কথা বলবেন, কনসাল্ট করবেন যে কোন কোন খাওয়া আমার দরকার, কোন কোন জিনিসটা খেলে আমার ভালো হবে খারাপ হবে, এই জিনিসগুলো কিন্তু অতি অবশ্যই কনসাল্ট করে নেবেন একজন ডায়েটিশিয়ানের সাথে। তবে স্বাস্থ্যর দিকটাও যদি আমি দেখি তাহলে মে মাস মানে 1 মে পর্যন্তই আপনার সমস্যা থাকছে, তারপর কিন্তু কোনো ধরনের সমস্যা থাকার কথা নয় 2024 সালে। তবে পায়ে ব্যথা, গোপন সমস্যা, বুকে ব্যথা, যে কোনো ধরনের পাইলসের প্রবলেমগুলো কিন্তু 2024 সালে আপনার হতে পারে। এছাড়া মাইগ্রেন বা চোখের ব্যথা কিন্তু খুব ভালোভাবে আপনি বুঝতে পারবেন, হ্যাঁ চোখে ব্যথা হচ্ছে, এই প্রবলেমগুলো দিতে পারে। এগুলো মানে নিরাময়ের জন্য কিন্তু অতি অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করবেন। কোনো ধরনের আংটি পাথর ব্যবহার করে এইগুলো কিন্তু নির্মূল করতে চাইবেন না। এবং পেটের রোগ তো যদি এখন সবার হচ্ছে, কিন্তু তাও বলে রাখি আপনারও পেটের রোগ যে কোনো ধরনের রোগ হতে পারে। তবে বছরের শেষার্ধে কিন্তু যে কোনো ধরনের শারীরিক সমস্যাগুলো মিটে যাচ্ছে, কেটে যাচ্ছে। তো মোটের উপর স্বাস্থ্যটাও যদি দেখতে যাই, আপনি যদি আমি প্রধান মানে পুরো সালটাকেই যদি দেখতে যাই, আপনি যদি নিজের কন্ট্রোল করেন, নিজের উপর যদি কন্ট্রোল করেন, তাহলে 2024 সালটি কিন্তু শুধুমাত্র আপনার জন্য হতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিও। খুব একটা বিস্তারিত আমি আলোচনা করলাম না, কারণ সময় খুব কম, আমাকে ছোট ছোট ভিডিও করতে হচ্ছে। আপনারাই বলেছেন যে এত 20 মিনিট 30 মিনিটের ভিডিও না করে ছোট ছোট ভিডিও করতে, তার জন্য যেগুলো মেন মেন পয়েন্ট সেগুলোই আমি বলার চেষ্টা করলাম। আমি জানি না আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে মেক শিওর একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করে কোনো অবস্থাতেই এই চ্যানেল থেকে বাইরে যাবেন না, কারণ এই চ্যানেলে একবার সাবস্ক্রাইব করলে সারা বছর সারা জীবন কিন্তু আপনি সমস্ত কিছু পাবেন, আপনার যা দরকার সমস্ত কিছু পাবেন এই চ্যানেলে। যে কোনো পুজোভিত্তিক ভিডিও পাবেন, তন্ত্র বিষয়ক ভিডিও পাবেন, জ্যোতিষভিত্তিক ভিডিও পাবেন। এখন মেনলি জ্যোতিষ নিয়ে আমাদের আলোচনা হচ্ছে, তাই আপনারা জ্যোতিষ ভিডিওগুলো খুব ভালোবাসছেন, তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। বাবা ভোলেনাথের ইচ্ছায় সবাই খুব ভালো থাকুন, সবাই খুব সুন্দর থাকুন, আনন্দ থাকুন, হাসি খুশি থাকুন এবং অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।